দ্বিতীয় কুস্তিগির আজিজুল মাল আসছেন।
সাদ্দাম মাল এসেছেন মাঠে। সাদ্দাম মাল এবং আজিজুল হক মালের মধ্যে খেলা হবে। 3 নম্বর কুস্তি হবে সাদ্দাম মাল এবং আজিজুল হক মালের মধ্যে। আজিজুল হক মাল এসেছেন নেভি ব্লু আন্ডার পরে জীবদারা উকারগাঁওর পরিহিত খেলোয়াড় হচ্ছেন সাদ্দাম মাল নূরপুর পক্ষে। সাদ্দাম এবং আজিজুল হক মালের মধ্যে খেলা চলছে। এবং দেখলেন আপনারা অসাধারণ একটি খেলা। পরাস্ত করলেন সাদ্দাম মাল আজিজুল মালকে, পরাস্ত করলেন সাদ্দাম মাল আজিজুল হক মালকে পরাস্ত করলেন সাদ্দাম মাল। এগিয়ে গেল নূরপুর, এগিয়ে গেল নূরপুর 1-0 ব্যবধানে, 1-0 ব্যবধানে এগিয়ে গেল নূরপুর। শায়েক মাল আসছেন আজিজুল হক মালের পাল্টা খেলোয়াড় হিসেবে, আজিজুল হক মালের পাল্টা খেলোয়াড় হিসেবে হচ্ছেন 3 নম্বর কুস্তি হিসেবে শায়েক আলী মাল জীবদারা উকারগাঁও পক্ষের, জীবদারা উকারগাঁও 0।
পাল্টা কুস্তি চলমান রয়েছে। সাদা শর্ট প্যান্ট পরে কুস্তিগির হচ্ছেন সাদ্দাম মাল। 3 নম্বর কুস্তিগির হিসেবে খেলছেন। দ্বিতীয় কুস্তিটি পাল্টা কুস্তি এবং পাল্টা কুস্তিগির হিসেবে মাঠে ফেলছেন শায়েক আলী মাল, 6 নম্বর কুস্তিগির জীবদারা উকারগাঁওর পক্ষ থেকে।
3-এ 4-এর খেলা চলছে। 3 নম্বর কুস্তিগির সাদ্দাম মাল এবং 4 নম্বর কুস্তিগির শায়েক আলী মাল। সাদ্দাম মাল রয়েছেন নূরপুর পক্ষে সাদা আন্ডার পরে এবং শায়েক আলী মাল রয়েছেন জীবদারা উকারগাঁও পক্ষের নেভি ব্লু আন্ডার পরে। এবং আজকে লাইভটি স্পন্সর করেছিলেন জীবদারা গ্রামের গ্রিস প্রবাসী বদরুজ্জামান ভাই। ধন্যবাদ জানাই ওনাকে লাইভটি স্পন্সর করে দেশে বিদেশে থাকা সবাইকে নিজ গ্রামের খেলাটি দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
শার্ট প্যান্ট পরে কুস্তিগির সাদ্দাম মাল খেলছেন পাল্টা কুস্তি 3 নম্বর সাথে নেভি ব্লু কালার শর্ট pant পরে কুস্তিগির শায়েক মাল পক্ষ থেকে পাল্টা কুস্তি।
অসাধারণ খেলা, মাঠ কিন্তু নিস্তব্ধ, নীরব।
এবং দেখলেন, দেখলেন চমৎকার খেলা। সাদ্দাম মাল দুইজনকে পরাস্ত করলেন, সাদ্দাম মাল দুইজনকে পরাস্ত করলেন, 2-0 ব্যবধানে এগিয়ে নিলেন নিজের গ্রামকে, নিজের গ্রামকে 2-0 ব্যবধানে এগিয়ে নিলেন। আজিজুল হক মাল এবং শাহেখ আলী মালকে পরাস্ত করলেন সাদ্দাম মাল। সাদ্দাম মাল পরাস্ত করলেন দুইজন কুস্তিগিরকে এবং নিজের দলকে এগিয়ে নিলেন 2-0 ব্যবধানে। সাদ্দাম মাল।